আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে সকাল সকাল উঠে নাস্তা করছি, এগুলো আমি আটা আর ডিম এগুলো দিয়ে একটা কোলা রুটি বানিয়ে বানিয়ে নিচ্ছি। আর একটু চিকেন ছিল, তো সেটা দিয়ে আমি সকালে নাস্তাটা করে নেব। আর এদিকে আমি আসলাম বিছানা ঠিক করতে। আর ওদিকে আমার মেয়ে আর আমার জার মেয়ে এত অত্যাচার করছে, মানে কি বলবো। আর আমি ওদেরকে বাইরে পাঠিয়ে দিচ্ছি যে তোমরা যাও, আমি এদিকে কাজ করছি। তাও ঘুর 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 করে বাইরে মানে এখানে আসছে। তো এই যে আমি বিছানাটা ঠিকঠাক করে নেব। মাঝে মধ্যে ওই যে বিছানাটা এভাবে করে আমি একটু ঝাড় টাড় দিয়ে নিই, তাহলে মানে ভালো লাগে। আর যদি ঠান্ডা দিন হয় তাহলে যে তোষকটা যদি বাইরে দেওয়া যায় তাহলে তো আরোই ভালো লাগে। তো যেহেতু গরম দিন, মানে বাইরে দিলে আর থাকা যাবে না। এমনিতে আমার ঘরগুলো না অনেকটাই গরম, তো তাই আমি আর বাইরে দেই না, এভাব করে একটু নেই। আর আমার বিছানার তোষকটা না একটু ছোট হয়েছে, তো সেটাকে ভাবছি ভেঙে একটু ঠিকঠাক করে নেব, কিন্তু মানে সময় হচ্ছে না, তো তার জন্য আমি পারছি না। তো দেখি পুজোতে তো বন্ধ আছে, তো আমার এদিকে একটা ছেলে ও মানে এগুলো কাজ করে, তো ওকে ডেকে আমি এই পূজার বন্ধতে এটা মানে করে নিব। আর এই যে আমার ভাসুরের মেয়েটা এর সাথে মানে খেলে, আমার মেয়ে আর আমার দেওরের মেয়ে মানে একই বয়সের, মানে ও আর আমার ভাসুরের মেয়েটা মানে বড়। তা যেদিন করে আমার বন্ধ থাকে, স্কুল টিস্কুল বন্ধ থেকে না থাকে, মানে সেদিন করে মানে আমার মেয়েটাকেও লাগে বুয়াকে লাগে, আমার দেওরের মেয়েটাকেও বুয়াকে লাগে। তো আমি ওকে মাঝে মধ্যে বলি যে তুমি দুই ভাগ হয়ে নাও, এক ভাগ ওদিকে থাকো আর এক ভাগ আমাদের বাড়িতে থাকো। তো ও বলে হ্যাঁ সেটাই করতে লাগবে। তো আমি বলছি হ্যাঁ সেটাই করো। দেখো আমার মেয়েটা কত ছোট আর ও কত বড়, তো ওর সাথে সাথ দেয়। আর ওই যে বলছি না আমার ওই ভাসুরের মেয়েটা তো একটু মানে এদের থেকেও ও আরও বাচ্চা, জানো, ও মানে আরোই বাচ্চা, মানে ওদের সাথে এইভাবে খেলবে ও, মানে ওরা দুজন এর সাথে খেলে মানে মজা আলাদা পায়। তো তার জন্যে ওর সাথেই খেলবে, ওর সাথে খেলবে বলে এভাবে জেদ করে। আমার এদিকে যদি আসে ও কান্না করে দেয়, আর ওর ওখানে যদি যায় তাহলে আমার মেয়েটা কান্না করে দেয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছনা টিছনা এগুলো ঠিকঠাক করে নিলাম। আর এই যে ঘরগুলো ঝাড় দিচ্ছি। আর জানি না এই যে ঘরের কোনা কোনা না এগুলো কি জমে থাকে, মানে ঘরে যদি কিছুই থাকে না এই কোনা কোনাগুলো মানে চুল আটকে থাকবে, মানে কি কি যেন আটকে থাকে জানি না। আর প্রত্যেকটা দিনে না জিনিস সরাসরি করে এভাব করে কাজ করা তো সম্ভবই হয় না, তোমরা তো জানোই অনেক কাজ থাকে। তো কালকে আমি সব ঠিকঠাক করে মুছে কুচে একটা একটা করে জিনিস মানে টেনে টেনে মানে এগুলো ঝাড় দিয়েছিলাম। তো আজকে আর এভাব করব না, মানে শুধু ওই যে ঘরটা ঝাড় ঝাড় দিয়ে নেব।
রোজ রোজ কি এটা করা সম্ভব বলো? তো তাই এই যে কালকে যে বাজার গিয়েছিলাম, তো এই যে কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করছি একটু। তো এই যে চুড়ি এনেছিলাম, আমার চুড়িগুলো নষ্ট হয়ে গেছে, চুড়ি এনেছিলাম আর দুইটা কানফুলি এনেছিলাম। আমি তো অনেক দিন ধরে কানফুলিতে পরছি না কানে, তো আমার কানের ফুটা না বন্ধ হয়ে যাওয়ার মতন এইভাব হচ্ছে। তো তাই আমি ছোট ছোট পেলাম, দেখতে ভালো লাগলো, তো আমি আনলাম। আর একটা লোটাসের ফেস ওয়াশ আনলাম, আর একটা লিপস্টিক আনলাম, আর একটা লিপ লাইনার আনলাম। তো এগুলো নেওয়ার পরে আমি একটা মলে চলে গেছিলাম। আসলে আমার দুইটা কুর্তি নেওয়ার কথা ছিল, তো অনেক দিন ধরে ভাবছি দুইটা কুর্তি নেব, মানে সময় হচ্ছে না, অফিসে এত কাজের চাপ, তো তাই বলে যাওয়া হচ্ছে না। তো আজকে গিয়েলাম, তো আজকেও গিয়েছি, মানে অনেকটা লেট করে গিয়েছি জানো, মানে বাজার করতে করতে মানে একটু অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো এই যে একটা এনেছি, আমার এদিকে একটা নতুন মল উঠেছে সিটি কার্ট, তো ওখান থেকে আমি একটাই কুর্তি এনেছি, 600 টাকা নিয়েছে। তো এটা আমি এনেছি। আরও ভাবছি আর একটা অন্য মলে যাব, তো যাওয়ার সময় হয়নি, তো আমি একটা নিয়ে ওভাবে চলে এসেছি। তো এগুলো নেওয়ার পর একটু ভোগ লেগেছিলো, তো তাই আমি একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, আমার হাজবেন্ড আর আমি। তো মেয়েকে রেখে গিয়েছিলাম আমার মার ওখানে। তো ওখানে গিয়া আমরা মানে একটু খাওয়া দাওয়া করলাম হালকা ফুলকো। তো দেখো মোমো খাচ্ছি আর এই নান খাচ্ছি, বাটার নান। তো এগুলো খেয়ে দিয়ে আমি চলে এসেছিলাম। তো অনেকটাই রাত হয়েছে, বাজারে ঢুকবো বলে ভাবছিলাম, তো হাজব্যান্ড বলছে না আজকে থাক, আরেকদিন আসবো, তো তার জন্যে আমি আর বাজারে ঢুকি নাই। তো এগুলো খাওয়া দাওয়ার পর আমি চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তো যেহেতু মেয়ে আছে, বাবা মা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, তো তার জন্যে একটু মিষ্টি নিয়ে চলে এসেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম আমি কি কি এনেছি বাজার থেকে। তো এই যে তারপর আমি দুপুরে রান্নাটা করছি, যেহেতু মেহমান আসবে বাড়িতে, তো অনেক বড় বড় দুটো মেহমান আসবে, তো সেই জন্য আমি রান্নাবান্না করছি। আর ওই যে মানে তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। তো এই যে প্রথমে আলুগুলো কেটে রেখেছি, আলু দিয়ে খাসির মাংসটা রান্না করব, আর ডাল বানাবো, আর পাঁপড় ভাজবো। এগুলো দিয়ে মেহমানকে সম্মান করব। দেখি মেহমান দুটো কী বলে মানে। তো এই যে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আজকালকার আলু মানে যদি ভেজে না যায় তাহলে ভালো লাগে, আর যদি না ভেজে মানে এমনিতেই তরকারিতে দেওয়া যায় না, তো একটু মিষ্টি মিষ্টি লাগে, মানে ভালো লাগে না আমারও। তো ওই যে তাই আমি আলুটো ভেজে রেখেছি। তো বন্ধুরা, আমি একটা কথা বলি, নাহলে ওই যে লাস্টে যায় না আমি ভুলে যাই, ভিডিও শেষ হয়ে যায়, আমি এই কথাটা বলতেই ভুলে যাই। তো প্লিজ আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমাদের সাথে আগের থেকে আছো তো প্লিজ আমাকে একটু লাইক করে দিয়ে আমার ছোট্ট করে একটা কমেন্ট লেখো।
তো আমার একটা আপু আমাকে বলেছিল যে দিদি তোমার ভিডিওগুলো ভিউ না হলেও মানে খুব সুন্দর হয়, তুমি হাল ছেড়ো না। তো thank you আপু, তুমি কোথা থেকে বলছো আমি জানি না, তো thank you so much আমাকে কমেন্ট করে বলার জন্য। তো এই যে দেখো আমি এদিকে খাসির মাংসটা রান্না করছি। প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে আসার পর এগুলো আমি আদা রসুন মরিচ এগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম, এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে এই যে মাংসটা রান্না করে নেব এখন। এই যে মাংস রান্না করে নিচ্ছি, মাংসটা রান্না করছি। আর ওদিকে কাপড় ধুতে দিয়েছি মেশিনে, এইদিকে রান্না করতে করতে আমার ওদিকে কাপড়টা ধোয়া হয়ে যাবে। যেহেতু মেহমান আসবে বাড়িতে, তো তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করে নিচ্ছি। এই যে এইটা বসিয়ে দিয়ে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে একটু কষিয়ে নিব। আসলে মাংসটা যদি মানে কষানো ভালো হয় না, তাহলে মানে একটু খেতে ভালো লাগে। তো তাই আমি একটু লাল লাল করে কষিয়ে নেব, একটু লাল লাল করে কষিয়ে নেব। এই যে কষিয়ে নিচ্ছি। অনেকটাই কাজ আছে, এখনও মেয়েকে স্নান করি নাই, আমিও স্নান করি নাই। তো স্নান টান এগুলো সারতে হবে, আর মেহমানও আসবে আমার বাড়িতে, অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এদিকে ডালটাও ফোড়ন দিয়েছি, ওদিকে ডালটা হচ্ছে। আর এদিকে আমি এই যে মাংসটা দেখো কতটা লাল, এই যে মাংসটা কষানো হয়ে গেছে। আর এই যে এদিকে ভেজে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষাইয়ে নেব। এই যে দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে দেখো ডালটা হচ্ছে আমার, একসাথে দুটো আমি রান্না করছি, যেহেতু টাইম কম তো সেই জন্য দুটো একসাথে রান্না করেছি। আর ভাতটা এখনও আমি বসাই নাই, মানে ভাবছি ভাতটা লাস্টে বসাবো, মানে ভাতটা ঠান্ডা হলে না খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি ভাতটা লাস্টে বসিয়ে নেব। আর এই যে এদিকে দেখো আমি একটু জল দিচ্ছি, একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমার মেহমানও চলে আসবে, এখন আসার টাইম হয়ে গেছে ওদেরও, তো ওরাও চলে আসবে, অনেকটাই টাইম হয়ে গেছে। আর ওদিকে আমার মেয়ে স্নান করতে গিয়েছে ওর বুয়ার সাথে। আর এই যে এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি এই যে এগুলো বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নিতে নিতে এদিকে আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমি এইগুলো মানে মেলে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখান থেকে শেষ করেছি। আল্লাহ হাফিজ।